Good morning সকলকে। এখন বাজে এগারোটা চার, আর আমি ঘুম থেকে অনেক আগে উঠেছি, বাট এখন থেকে শুরু করছি আমার সকালবেলা। আর মাঝে অনেক দিন ভিডিও দেইনি, আমার চ্যানেল ডাউন হয়ে গেছে, ভিউজ কম আসছে। এটা দেখার পর আমার মাথার কাজ করছে না, সত্যি কথা। কারণ আমার রেগুলারিটি হচ্ছে না মেনটেন করলে একটা সমস্যা হয়, যেটা আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। আমি জানতাম না, আমি ওয়াইটি স্টুডিওতে গিয়ে দেন তারপর দেখছি ও মাই গড কী হয়ে গেল আমার সাথে। তো চলো আজ থেকে রোজ ব্লগ ভিডিও পাবে। আর কেন আসিনি এই কদিন, কিছু তো কারণ ছিল। তো চলো একটা জায়গায় বসে কথা বলি, আর তার আগে তোমাদেরকে দেখাই বাইরের ওয়েদারটা কেমন। তো এই হচ্ছে দেখো আমার লঙ্কা গাছটা অনেকটাই বড় হয়ে গেছে। আর এগুলোকে এবার আমাকে অন্য জায়গায় মানে হচ্ছে বসাতে হবে, কারণ এর থেকে আরও মোটা মোটা যখন হয়ে যাবে তোলাটা মুশকিল হয়ে যাবে আমার পক্ষে। আর বাইরের ওয়েদার হচ্ছে এরকম মেঘলা আকাশ, আর বৃষ্টি হয়েছে, কালকে বৃষ্টি হয়েছে, পরশুদিন বৃষ্টি হয়েছে, তো এই মোটামুটি আর কি মেঘলা। আর সামনে ওই বাগানটা দেখো একদম পাতাতে ভর্তি, আর এখানটায় না হাওয়া দেয় খুব সুন্দর। আর ওখানে হচ্ছে ওই যে ওরা কাজ করছে, বাঁশ এনেছে আর ড্রিল মেশিন চালাচ্ছে, এটা অনেক সাউন্ড হচ্ছে। আর এই সাউন্ডের জন্য মেনলি আমি মানে মোস্ট অফ the কারণ আমি ভিডিও বানাই না, কপিরাইট চলে আসে সাউন্ডগুলোর জন্য। তো এই মোটামুটি বাইরের ওয়েদার। তো এই হচ্ছে আমি, আমার অবস্থা খুবই খারাপ। তো মানে কি বলবো, আর কদিন ধরে একটু বিজি ছিলাম, আমার কি বলবো, আমার সাথে কিছু খারাপ সিচুয়েশান ঘটেছে যেটা আমি কখনোই হয়তো বলতে পারবো না, থাক সেসব কথায় নাই আসি। আর দুদিন হচ্ছে আমাদের বলেছিলাম না আমাদের জলের প্রবলেম, সাবমার্সাল বসাচ্ছে দুদিন। আর হয় না অনেক লোকজন ছিল কাজ করছিলো, ওইভাবে তো ভিডিও বানানো যায় না, অনেক সাউন্ড হচ্ছিলো। আর আমি ভিডিও বানাই বলে এই নয় যে সবার সামনে যেখানে সেখানে ভিডিও বানাই, যেটা আমার ভিডিও মানে দেখলে যেখানে আমি কমফোর্ট ফিল করি অ্যান্ড যখন করি সেটা আশেপাশের মানুষকে জানায় যে আমি ভিডিও করছি, এটা যাবে ইউটিউবে, সেই হিসেবেই বানাই। আর বাড়ির কিছু পার্সন থাকে যারা এই জিনিসগুলো পছন্দ করে না। অ্যাকচুয়ালি আমার মা আমাকে সাপোর্ট করে এটাতে বেশি, এছাড়া আর আদার্স কোনো পার্সন আমাকে সাপোর্ট করে না।
তো আসলেই যে যে জিনিসটা পছন্দ করে না তার সামনে সেই জিনিসটা না করা উচিত, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি, কারণ সেই জিনিসটা নিয়ে ঝামেলা হবে, লাইক কে হবে, ওগুলো করি না। তো এই ছিল মেন কারণ। আর সেকেন্ড হচ্ছে ওই আমার মন মেজাজ ভালো ছিল না। আর একটা কথা বলি, আমার চুলটা হচ্ছে জানবে আমার ভিডিওগুলো দেখলে প্রায় চার হাজার টাকার মতো, এবং টাকা সম্পূর্ণ আমার নিজের টাকা খরচ করে আমি চুলটাকে স্মুথনিং করিয়েছিলাম। দেন সেই চুল আমি আর আঁচড়াই না, যত্ন করি না সত্যি কথা বলতে। খালি কালার করতে ব্যস্ত থাকি চুলটাকে, আর যত্ন করি না। শুনলে অবাক হবে, আমি তিন চার দিন পর পর মাথা আঁচড়াই, যার জন্য খুশকিটা প্রচুর পরিমাণে মানে আমার মাথায় হয়। তো অনেক কষ্ট লাগছে, আর কি বলবো, আমার নিজেকে নিজেই মনে হচ্ছে অনেক বকা। তো যাই হোক, আসলে মন মেজাজ ভালো থাকলে না অনেক কিছু করতে ইচ্ছা করে, বাট মন মেজাজ ভালো না থাকলে কিছুই করতে ইচ্ছা করে না। এটা হচ্ছে এটা একটা মেন রিজন। তো যেখান থেকে আমি করিয়েছিলাম তাদের কাজ অনেক ভালো, আর তাদের আমি চিনি অনেকদিন ধরে, তাদের কাছে আমি আইব্রো করতাম। তো আমার চুল কিন্তু এত অবহেলার পর একটু মানে হচ্ছে দেখো নষ্ট হয়নি চুল, যেটা আমি দেখাই দেখো, এগুলো হচ্ছে আমার নিউ হেয়ার এখান থেকে, মানে এগুলো গ্রোথ, আর যেটুকু হয়েছিল দেখো চুল কিন্তু ঠিকই আছে, চুল নষ্ট হয়নি। তো ওই আর সকাল থেকে তেমন কোনো কাজ ছিল না, মাকে একটু হেল্প করেছি, সত্যি কথা, একটু মাছ ধুয়ে দিয়েছি আর খাওয়া দাওয়া করেছি, এই আর কি। তো আমার হাতে মেহেন্দি দেখো উঠে যাচ্ছে। আর আমার ছাব্বিশ তারিখে আবার ডক্টর দেখানোর ডেট আছে। মাল্টু পরীক্ষা করতে দিয়েছে, যেটা হচ্ছে টিবি হচ্ছে স্কিন টেস্ট করে যে আমার টিবি আছে কি না, তো সেটা কালকে করাতে যাব। আমি কনফিউজড, আমি জানি না হট করে ডক্টর কেন লিখলো এটা। আর যদি হয়ে থাকে ছ মাসের একটা কোর্স থাকে এটা, তো আশা করি যেন রিপোর্ট ভালো আসে, কারণ আমি অনেক ভয়ে আছি। তো দেন এছাড়াও আমার অনেক প্রবলেমস, কটা বলবো বল। আসলে হ্যাঁ, ভালো থাকতে গেলে না সবসময় নিজেকে হাসি খুশি হ্যাঁ কোনো কাজের মধ্যে রাখতে হবে, যেটা আমাকে ডক্টর বারবার বলেছে। তো এটা হচ্ছে মেন একটা রিজন। তো অনেক বেশি হচ্ছে নিজেকে বিজি রাখতে বলেছে আমাকে। তাহলে কিছু কিছু রোগ আছে যেটা কোনোদিনও সারবে না, সেটা হচ্ছে থাইরয়েড। এটা হচ্ছে কন্ট্রোল রাখতে হবে, মেডিসিন খেতে হবে, এটা কোনোদিনও সারবে না। দেন হচ্ছে আর একটা হচ্ছে যে কিছু কিছু রোগ আছে যেটা ওয়ার্কআউটের মাধ্যমে বা বিভিন্ন ব্যায়ামের মাধ্যমে হয়তো ঠিক হয়ে যেতে পারে। তার আর আমি প্রচণ্ড যে স্ট্রেস নিই নিজের মধ্যে, তো ওটা আমাকে কমাতে বলেছে। আর বলেছে কোনো কাজের মাধ্যমে নিজেকে বিজি রাখতে, সবসময় এটা ফিল করাতে লাইক যে আমি ভালো আছি, আমি ভালো থাকবো ফিউচারে, অ্যান্ড আমার সাথে যাই হোক আমি অনেক ভালো আছি। আর খুব বেশি হচ্ছে ফিউচারে নিয়ে চিন্তা না করতে, যেটা আমি প্রচুর করি আর কি। তো এটাই হচ্ছে মেন রিজন। তো এগুলো যদি কমাতে পারি আমি সুস্থ অনেকটাই হয়ে যাব। বাট এখনও অনেকেই বলতে পারো সব বুঝো সব জানো কেন করো, আসলে টেনশনটা ওরকম করবো না বললে হয় না, এরকম না, এটা হয়ে আলটিমেটলি হয়ে যায় পরিস্থিতির মাধ্যমে। তো চেষ্টা করবো বেটার কিছু করার, বেটার কোনো কিছু অপশান পাওয়ার, তাই। কারণ মরে গেলে তো হয়ে গেল না, মরে গেলে হেরে গেলাম। কারণ আজকে আমি মরে গেলে না দুদিন পর কেউ মনে রাখবে না আমাকে, যেটা আমার নিজের চোখে দেখেছি আমার বান্ধবীকে মরে যেতে, সুসাইড করেছিল, এরকম ফ্যামিলি প্রবলেম প্রবলেম ছিল লাইফে। দেন মরে গেল, একটা বছর হয়ে গেল, মা কাঁদলো বাবা কাঁদলো, হয়তো কষ্ট পায়, বাট সবাই তো দেখছি ঠিকঠাক আছে, আমিও বান্ধবী, আমিও তো আর কই মনে রেখেছি বলো। তো এই হচ্ছে জীবন, আজ মরে গেলে কাল তোমাকে ভুলে যাবে, বাট লড়াই করে যদি কিছু পেতে পারো নিজেরই অনেক ভালো লাগবে। চলো বেশি বক বক করলাম, নিচে যাই, এগারোটা কুড়ি, আর মান স্নান করতে হবে, তো স্নান টান করে পরে কথা বলবো, কারণ এত সাউন্ড হচ্ছে চারিদিকে, এই জন্য আমার একটু ভালো লাগে না সত্যি কথা। চলো নিচে যাই। শুভ বিকাল সবাইকে। আর ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠে গেছে, শুয়েছিলাম ইচ্ছা করে। দুপুরে হচ্ছে মাথাটাকে ভালো করে ওয়াশ করেছি শ্যাম্পু দিয়ে, because মাথা পুরো চিপচিপা হয়ে গেছিলো, তেল তেল লাগছিল। আর কালকে হচ্ছে আমার একটা টেস্ট আছে, করাতে যাব বাইরে, যেহেতু বাইরে যাবো আর ওরকম ময়লা মাথা নিয়ে যাব তো কেমন একটা লাগে না দেখতে, ওই কারণে হচ্ছে আমি সুন্দর মতো ওয়াশ করেছি মাথাটা। আর আমার নিজেরও কেমন অস্বস্তি হচ্ছিলো সত্যি কথা। আর আমার মাথার আকাশটাকে দেখো, ওয়াও, খুব সুন্দর লাগছে দেখতে। আর প্রচণ্ড রোদ, আমি ভাবছিলাম অনেকদিন ছাদে আসিনি, ছাদে আসবো ছাদে আসবো ভাবছি রোদটা কমে যাক তারপরে উঠবো উঠবো, বাট সাড়ে পাঁচটা অলরেডি বাজে, সাড়ে পাঁচটা, তাও রোদ কমেনি। তো আমি ভাবলাম যা, তো এরকম করতে করতে হয়তো সন্ধ্যা হয়ে যাবে। আর গরম হচ্ছিলো বলে চুলটাকে টঙে বেঁধে রেখেছি আমি, কিন্তু এখনও মাথা আঁচড়াইনি, মানে শ্যাম্পু করে চুলটাকে শুকিয়ে রেখে দিয়েছি, কোনো সিরাম ইউজ করিনি, এখনও মাথাটাও আঁচড়াইনি। আর আকাশটাকে দেখো এত সুন্দর লাগছে না, আমার এটা অনেক ভালো লাগছে, জাস্ট মানে বলে বোঝানোর মতো না, এত সুন্দর লাগছে আকাশটাকে। আর আমার মুখটা গেছে অনেক শুকিয়ে, আর আমি জানি না আমার মুখ শুকিয়ে যাচ্ছে, বাট আমার ওজন কমছে না, দিন দিন ওজন বেড়ে যাচ্ছে। আমাকে খাওয়া কমাতে বলেছে, মানে মেন যে জিনিসটা হচ্ছে ভাত, আমি প্রচুর পরিমাণে ভাত খাচ্ছি, যেটা আমাকে খাওয়াতে কম, মানে খাওয়াটা কমাতে বলেছে। অনেক বকাঝকা করেছে আমাকে, কারণ মানে পঞ্চাশ থেকে ষাটে গেলাম, ষাট থেকে কিভাবে লাফ মেরে সত্তরে চলে গেলাম এটা আমার নিজেরও কল্পনার বাইরে। তো চলো আগে আকাশটাকে দেখায়, এত সুন্দর। তো এই হচ্ছে আকাশটা, অনেক অনেক সুন্দর লাগছে, যেটা বলে বোঝানোর মতো না। আর ওই হচ্ছে সূর্যি মামা। আর এই যে এত ভালো লাগছে আকাশটা, মানে এত সুন্দর লোক আসছে, এটা অরিজিনাল মানে রিয়েলিস্টিক, এত সুন্দর, লাইক এটা ভাষায় মানে প্রকাশ করার মতো না, এত মানে ওয়াও লাগছে আকাশটা। আর এ দেখো এখানে হচ্ছে এদের হচ্ছে ছাদ ঢালাই হবে, দেখো মানে অলরেডি হচ্ছে তক্তাগুলো এ করা হয়ে গেছে, আর এখানটায় বাকি আছে, তো ঢালাই হয়ে যাবে কিছুদিন পর। আর আমাদের সাবমার্সালে লাইন করেছে, তোমাদেরকে দেখায়, ওই যে ওই যে, তো দেখতেই পেয়েছো লাইন করেছে যে সাবমার্সালের এখন ট্যাঙ্ক বসানো বাকি। তো ট্যাঙ্ক বসাতে হবে, একটা লাইন করতে হবে, যেহেতু আমাদের টাইম কল আছে, তো যে কোনো একটা এই মুহূর্তে ট্যাঙ্কটা নেবে না, যে কোনো একটা কলের সাথে অন্তত লাইনটা করবে জলটা নেওয়ার জন্য। আর পাইপ লাগানো হয়েছে, পাইপের মাধ্যমে জলটা, কারণ এখন তো এই জলটা খাওয়া খাওয়া তো দূরের কথা, মানে কিছু করা যাচ্ছে না, প্রচণ্ড গন্ধ, যেহেতু গোবর দেওয়া হয়, তো ওটাকে মাঝে মাঝে ছেড়ে দিয়ে রাখতে হচ্ছে ওয়াশ করার জন্য, মানে ওই জলটা ভালোভাবে এ হবে তারপরে ইউজ করতে পারবো। এমনি জল পরিষ্কার, বাট ওই গোবর গোবর একটা গন্ধ আছে, ওটা অনেকদিন ইউজ করার পর মেবি ওটা ঠিক হয়ে যাবে। তো এই, আর এত গরম হচ্ছে অনেকটা দাঁড়িয়ে, রোদের এত পরিমাণ তেজ বলার মতো না। আর আজ থেকে হচ্ছে তোমরা প্রতিদিনের আমার ব্লগের আপডেট পাবে, তো আর হচ্ছে চোট্টামি করবো না, আর ফাঁকিবাজিও দেবো না, চেষ্টা করবো রোজ আপডেট দেওয়ার। আর তোমাদেরকে আজকে কিছু একটা রবীন্দ্রসঙ্গীত শোনাবো, কারণ আমার মনটা অনেক খারাপ, দেন একটা রবীন্দ্রসঙ্গীত করলে।
তো রবীন্দ্রসঙ্গীত করলে মন অনেক ভালো হয়ে যায়, এটা আমি জানি। আর আজকে লোকেশানটা আমি চেঞ্জ করেছি, ওখানটা এত পরিমাণ রোদ আমি বসতে পারছি না, লিটারেলি সত্যি কথা অনেক কষ্ট হচ্ছে। তো আমার কাছে গীতাঞ্জলি আছে, যেটা অনেকেই জানো, আমার পহেলা বৈশাখে ভিডিও দেখলে মেবি বুঝতে পারবে আমার কাছে গীতাঞ্জলি আছে। যে আমার বেস্ট পোয়েট, বেস্ট কবি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। আর ওনার অনেক আমি গল্পের বই পড়েছি, লাইক অনেক গান আমি শিখেছি একটা টাইম। তো আমার খুব ভালো লাগে ওনার কবিতা, ওনার গান। তো যে পরিমাণ হচ্ছে বাইক, আমি যখনই না কিছু করতে বসি সেই সময় হচ্ছে সবার সব কিছু মনে পড়ে। এত পরিমাণ দেখো নয়েজ হচ্ছে, এখন আমাকে চিল্লিয়ে কথা বলতে হবে।